এই যে বরবাদ মুভিটা Sakib Khan পুরো ফাটাই দিছে। এই যে লো মাল দে, কি অবস্থা মামা, কেমন আছেন সবাই? তো ভাইয়ারা মামারা, আজকে আলোচনা করবো বরবাদ মুভি নিয়ে। কেন জানেন? কারণ বাংলাদেশ ইতিহাসের একমাত্র সর্বশ্রেষ্ঠ যদি মুভি বলা হয় বরবাদ মুভি। কথা আছে না, কিং অলওয়েজ কিং, আমাদের Sakib Khan ও কিন্তু তাই। কেন কেন বলার একমাত্র রিজন ছিল, বরবাদ মুভি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কেন বললাম যে কিং অলওয়েজ কিং। Sakib Khan এর অভিনয় যে লুক জাস্ট অ্যামেজিং। কারণ হচ্ছিল সে একটা মানুষ একটা মুভিতে তিন চারটে ক্যারেক্টার বা একটা মানুষ তিন চারটা রোলে অভিনয় করে, যেটা জাস্ট অ্যামেজিং। তার এক এক একটা লুক, ভায়োলেন্স, আরিয়ান চৌধুরী বা ভায়োলেন্স টাইপের যে লুকটা বা তার যে ফাইটিং যে লুকটা জাস্ট অ্যামেজিং। সে অভিনয় জগতে সেরা, সে তার লাইফে সাকসেস। কেন সাকসেস বললাম? Sakib Khan যে তার যে এই যে মুভিটা, যে বরবাদ মুভি, এই মুভিটা যদি আপনি দেখেন, এর আগে ছিল তুফান মুভিটা ছিল খুব সুন্দর। তুফান মুভিটা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো তুফান মুভি ছিল এর আগে ছিল বাংলাদেশ ইন্ডাস্ট্রির সবথেকে ভালো মুভি ছিল, কারণ তার যে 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 ধরনের ভায়োলেন্স টাইপের বা যে ধরনের যে অ্যাকশন টাইপের যেগুলো হয়েছে, যেটা আসলে শুধুমাত্র তামিল মুভিতে বা হিন্দি যে মুভিগুলো এগুলো হয়, যেগুলো আমাদের বাংলাদেশের মুভি কিন্তু মুভিতে কিন্তু হয় না, যেটা কিন্তু তুফান মুভিতে দেখাইছে। কিন্তু তুফান মুভি দেখলে আপনি বুঝতে পারবেন, যদি আপনি মুভি সম্পর্কে ধারণা থাকে অবশ্যই, যে মুভিতে কিন্তু অনেক কিছু ভালোভাবে ফোটে না। যেটা এই যে বরবাদ মুভিটা Sakib Khan পুরো ফাটাই দিছে। আপনি মুভির প্রথমে চরিত্রটা সে যেখান থেকে দেখবেন দেখবেন কিছু, মানে এখানে মুভি সম্পর্কে বলতে গেলে অনেক কিছু আসে। যেরকম মুভিতে যেটা ভালো লাগছে আমার সর্বপ্রথম ভালো লাগবে এই জিলু মালদে, এইটা সরঞ্জামগুলো ব্যবহার করা হয়েছে যে সেটা শুধুমাত্র যে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এগুলো কোনো সময় দেখেই নাই, এগুলো শুধুমাত্র বাইরে যে ইন্ডিয়ান যে মুভিগুলো না শুধুমাত্র ওদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু এটা আর এগুলোর কস্টিউম টস্টিউম সব কিছু দায়িত্ব কিন্তু বাইরের লোকরাই ছিল, আমাদের দেশে কিন্তু তেমন কোনো ছিল অবশ্যই, কিন্তু তারা কিন্তু তেমন একটা ছিল না ওরকমভাবে, কারণ আমাদের দেশে এরকম নেই। আমাদের দেশে এই এই যে ধরনের যেগুলো সরঞ্জামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমাদের দেশে নেই। আর ডিরেক্টর যে ডিরেক্টর যে হৃদয়, তার অবশ্যই তার যে গল্পটা অবশ্যই সুন্দর, কারণ একটা এই বাংলাদেশে এই রেঞ্জে এসে পনেরো কোটি টাকা বাজেট করে একটা মুভি করা এটা ইম্পসিবল, কারণ এটা খুবই সাহসিক হবে। কারণ আমার আমাদের দেশে মুভি হয় দশ লাখ পনেরো লাখ, Sakib Khan এর একটা মুভি মানে পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা এর উপর বাজেট ছিল না, এটা সবাই জানতো যে পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা অনেক হিউজ পরিমাণ, এটাও অনেক বড় মনে করতো। সেইখানে পনেরো কোটি টাকা ইনভেস্ট করেছে, সেখানে এখান থেকে সে লাভবান হবে কিনা, সে লস হবে কিনা। আর সে ছিল একজন নাটকের ডিরেক্টর, সে সেখান থেকে একটা প্রথমে মুভি থেকে প্রথম মুভি করে প্রথম মুভিতে হিট হবে এটাও তো একটা ইম্পসিবল, সেখান থেকে সে হিট করে নিয়ে গেছে। আর Sakib Khan বলছে যে তার মুভিগুলো কিন্তু বা বাংলাদেশের মুভিগুলো কিন্তু একসময় কিন্তু একশো কোটির ঘর কিন্তু ক্রস করবে। তা আশা করি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাবে, কারণ এটা বর্তমানে আমার জানা মতো বর্তমানে পঁয়ষট্টি কোটি প্লাস কিন্তু অলরেডি যে কাউন্ট হয়েছে টাকাটা, আর এটা কিন্তু অলরেডি কিন্তু বাইরে কিন্তু পুরো ধুমসে চলতেছে, আমাদের দেশে তো রয়েছেই, প্লাস বাইরেও কিন্তু ধুমসে চলতেছে। আর এই মুভির পাশাপাশি কিন্তু অন্য অন্য যে মুভিগুলো আছে, যে দাগি বা জঙ্গলি, এই মুভিগুলো কিন্তু আমাদের ধারে কাছে নেই। তবে একটা মুভির গল্প এক এক রকম, যার কারণে ছিল বলতে হবে যে এক এক মুভি ক্যাটাগরি এক এক রকম।
আমাদের দেশি যে মুভি, যে দাগি মুভিগুলো তার সিনগুলো একরকম, বা আমাদের বরবাদ যে মুভিগুলো এই মুভিগুলো সব কিছু এটা ছিল ভায়োলেন্স টাইপের মুভি, এই মুভিগুলো হয় এরকম। তবে মুভি কিছু ক্লিপ কাটার কথা বলা হয়েছিল, কোনো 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 প্রকার ক্লিপ কাটা হয় না, এখানে কিছু শুধুমাত্র ব্লার করে দিয়েছে, ঘোলা ঘোলা করে দিয়েছে, যেটাগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। তবে মুভিতে এখনও আপনি যদি মুভি বুঝতে পারেন তাহলে যদি মুভি সম্পর্কে বুঝতে পারেন তাহলে অবশ্যই জানবেন যে মুভি এখনও এই মুভিতে এখনও অনেক কাজ করতে বাকি আছে। কিন্তু যেটা আপনার সামনে যে তাণ্ডব যে মুভিটা আসতেছে রায়হান রাফি, সেই মুভিটা আমরা আশা করি দেখতে পাবো, কারণ সেখানে শুনতেছি যে তিরিশ কোটির মতো বাজেট। তো আশা করি সেই মুভিটা এর থেকে বেটার হবে। আর আমরা চাই যে ইন্ডাস্ট্রির থেকে বেটার বেটার মুভি করুক, কারণ আসলে এরা যদি সাহস দেখায় তাহলে কিন্তু মুভিগুলো হবে। আর প্রথমত রায়হান রাফিকে ধন্যবাদ জানাই, এর একমাত্র রিজন ছিল তার যে মুভিগুলো, সে যে ক্যাটাগরি মুভিগুলো বানায়, যেগুলো আমাদের বাংলাদেশে অন্যান্য পরিচালকগুলো সাহস পায় না, সেখানে তার মুভিগুলো হিট করে যাচ্ছে বা সে তুফান মুভির মাধ্যমে দেখাইতেছে। আমাদের ইন্ডাস্ট্রি হিট হওয়ার প্রথম রিজন ছিল আমাদের প্রিয়তমা মুভি থেকে শুরু, এরপর ধাপে ধাপে মুভি আসতেছে। রাজকুমার মোটামুটি ভালোভাবে ই করতে পারছে, তো আরও তেমন একটা ই করতে পারে, তারপর মোটামুটি খারাপ হয় না। যদি আপনি যদি দেখতে পান তাহলে গল্পটা অবশ্যই সুন্দর হয়েছে। তো তারপর আসলে এই যে ভায়োলেন্স টাইপের মুভি বা এই ধরনের অ্যাকশন মুভি, এগুলো কিন্তু রায়হান রাফি যে তুফান মুভি দিয়ে শুরু করছে, তারপর তুফান দিয়ে এফআই কিন্তু এই তুফানের মাধ্যমে কিন্তু বরবাদ আগাইতে পারছে। বরবাদের কারণে কিন্তু আবার তাণ্ডবটা কিন্তু আরও আগাবে, কারণ এই বরবাদে পনেরো কোটি টাকা বাজেট ছিল, তুফানে কিন্তু মানে তাণ্ডবে কিন্তু তিরিশ কোটি টাকা বাজেট। তো আশা করি বুঝতে পারবেন যে তুফান মুভির থেকে মানে তাণ্ডব মুভি এর থেকে হয়তো বা বেটার হতে পারে। তো আমরা হচ্ছে মুভি যত যাক তত বেটার হোক, কারণ বাইরের লোকগুলো না যদি কস্টিউম টেস্টিউম সব কিছু দায়িত্ব যদি দেওয়া হয় তাহলে মুভি অবশ্যই হিট হবে, মুভি অবশ্যই সুন্দর হবে। আর বরবাদ মুভি যদি আপনি দেখেন, Sakib Khan এর লুক বলেন বা যিশু সেনগুপ্ত, যিশুর এইটা চরিত্রটা তেমন একটা ফুটে তুলতে পারেন, এখানে পরিচালকের হয়তো বা বা ডিরেক্টর হয়তো বা ই আছে, সেটা আপনার মুভি দেখলে বুঝতে পারবেন। আর এই মুভিটা সব থেকে ভালো লাগছে ছিল এই জিল্লু মালদে, আর তারপর ছিল জিল্লু ঘেট আটকা বা জিল্লু হেলিকপ্টার খবর দিয়ে, এই তিনটা ডায়লগ বেশি ইয়ে হয়েছে। তার মধ্যে জিল্লু মালদে আর হয়েছিল এখানে নায়িকাকে কিছু ডায়লগ দেওয়া হয়েছিল, সেগুলো অনেক ভালো লাগছে। আর অবশ্যই ইধিকা পালের অভিনয় আমি বলবো একশোর মধ্যে আশি পার্সেন্ট আছে, কারণ তার অভিনয় ভালো। তার অভিনয় সে নাটক জগতে আসার পরে প্রিয়তম মুভি করে সেখান থেকে হিট, এবার দেবের সাথে মুভি করে সেটা মোটামুটি হিট, তারপর এখান থেকে বরবাদ মুভিতে পুরো ফাটাই দিছে, তার অভিনয় পুরো সুন্দর হয়েছে, এটা মানতে হবে। আর এখানে বরবাদ মুভিতে যেগুলো চরিত্রগুলো নিচ্ছে, যেগুলো যেগুলো বাংলাদেশে ভালো ভালো রেঞ্জের লোক, যারা খুব পরিচিত লোক। আর মিশা সওদাগর বাপের পাটে অভিনয় করছে, তার অভিনয় তো সেরা, কারণ মিশা সওদাগর অভিনয় এখন পর্যন্ত প্রায় এক হাজার ছয় নয়শো পঁয়ষট্টি মুভিতে অভিনয় করছে। তার মুভির ক্যাটাগরি বা তার দিন যাচ্ছে তার তাও ডেভেলপ হচ্ছে, তার সে বাপের পার্ট করছে, হ্যাঁ তা এখানে অবশ্যই তার কিন্তু ভিলেনের পার্ট ছিল, সেটা আপনি দেখলেও বুঝতে পারবেন, কিন্তু সে তার ছেলের জন্য পুরো পাগল। তো এখানে আরেকটা হয়েছিল যেটা যিশুর ভাই, সেটা হয়েছিল Sakib Khan তার মুখে মুইতে দেয়, সেইটা বারবার ডায়লগ দেয়, যেটা হলে পুরো ফাটাই দিচ্ছে। যখন ওই ডায়লগটা বলে সে কথা কথা একটা কথা বলে যে আমার মুখে মুইতে দিছে, এই কথাটা বলার সাথে হল কিন্তু পুরো সবাই হাসতে হাসতে ফাটাই দেয়। তো এইখান থেকে এই ডায়লগটা ভালো লাগছে। তবে আপনার মুভিটা দেখেন, দেখলে বুঝতে পারেন, হলে যান, হলে গিয়ে দেখেন মুভিগুলো, তাহলে বুঝতে পারেন যে মুভিটা কেমন হয়েছে। আর এটা আশা করি একশো কোটি প্লাস অবশ্যই ইনকাম হবে। এটা মুভিটা দেখছি, অবশ্যই আপনারা দেখবেন। হ্যাঁ, আর হচ্ছিল Sakib Khan এর যারা ভক্ত ছিল না, তারা কিন্তু তার এই মুভি দেখার পর কিন্তু তারা অনেক ভক্ত হয়ে গেছে। আমি আমি নিজেও কিন্তু পার্সোনালি একজন সাকিবিয়ান, কারণ আমি কিন্তু Sakib Khan এর মুভি প্রায় মুভি দেখা হয়, কারণ তার মুভিগুলো ভালো লাগে। বাংলাদেশ ইন্ডাস্ট্রির সব থেকে ভালো নায়ক বা সেরা নায়ক আমি মনে করি তাকে। এখন সে সবাই যে তার ব্যক্তিগত ব্যাপার এক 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 একভাবে বোঝে। সবাই আগে বলতো যে Sakib Khan মুভি গুলিস্তানের লোকগুলো দেখে বা লো কোয়ালিটি যারা রিক্সা চালায় তারা দেখে, কিন্তু Sakib Khan এর মুভিতে এখন যে হাজার হাজার মানে মিড রেঞ্জের থেকে শুরু করে লো রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জের মানুষ সবাই দেখতেছে, এটাও অনেক কিছু, কারণ আমাদের ইন্ডাস্ট্রি হিট। তবে একটা কিছু খারাপ লাগলো, আমি যখন মুভি দেখতে গেছি তখন আমাদের টিকিট মূল্য ছিল দেড়শো টাকা করে। ওইখানে আমার ছিল আমার খুলনাতে দেখছি, ওটা ছিল চিত্রালি যে সিনেমা হলটা, ওইখানে দেখছি দেড়শো টাকা করে টিকিট ছিল, কিন্তু ওটা কলম দিয়ে কেটে দিয়ে ওখানে দুইশো টাকা করা হয়েছে সেল দিয়ে, এমনি নর্মাল যে সেল সেটা দিয়ে দুইশো টাকা দেওয়া হয়েছে। এটা আমার কাছে খারাপ লাগছে, কারণ একটা মুভি দেখতে যাবে যত কম রেঞ্জে হবে মানুষ তত দেখবে। আর অবশ্যই মুভিতে যত ইনকাম করতেছে, মুভিতে যখন লোক হচ্ছে হলের বড় লোক পুরো হাউসফুল, অবশ্যই মুভিটা সুন্দর হবে। আপনারা সবাই যদি দেখেন মুভিটা তাহলে বুঝতে পারবেন যে মুভিটা কত সুন্দর, মানুষ কেন দেখবে না। আর মুভিটা আসলে মুভির মতোই হয়েছে, এখানে সব রেঞ্জে যাবে। আর এই মুভি দেখার পরে মানুষ Sakib Khan এর ভক্ত হয়ে গেছে, এটা স্বাভাবিক, কারণ মুভি তো movie, Shakib Khan always Shakib Khan, king always king. কারণ Sakib Khan এর মতো নায়ক বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এখন আনা আসাই খুব টাফ। তারপর হ্যাঁ অবশ্যই তার থেকে হয়তো বা বেটার আসবে, কিন্তু সহজে সবাইকে স্ট্রাগল করতে হবে, সব নায়কদের কিন্তু স্ট্রাগল করে কিন্তু এই পর্যায়ে আসতে হবে। তা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।